অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা হলো পেনশন ডিয়ারনেস রিলিফ, অর্থাৎ ডিআর, অর্থাৎ যারা পেনশনভোগীরা রয়েছেন তারা এবার পেতে চলেছেন ডিআর, অর্থাৎ ডিয়ারনেস রিলিফ। এবার কি আপনারা যত বেতন পাচ্ছিলেন তার ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ কি আপনারা পেনশন পেতে চলেছেন? এই সমস্ত বিষয় নিয়ে একটি আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু আপডেট দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এবার পেনশনভোগীদের ডিআর নিয়ে একটি বড় আপডেট দিয়েছে আমাদের রাজ্য সরকার। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব একটি প্রতিবেদনের মাধ্যমে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পেনশনার ডিয়ারনেস রিলিফ, অর্থাৎ এখানে বলা হয়েছে পেনশনভোগীদের জন্য ডিআর নিয়ে একটি বড় আপডেট দিয়েছে রাজ্য সরকার। এছাড়াও এখানে বলা হয়েছে পঞ্চাশ শতাংশ পাবেন পেনশনভোগীরা। আসলে কি আপনারা সে আপনাদের বেতনের বেতন কাঠামোর পঞ্চাশ শতাংশ কি পেনশন পেতে চলেছেন? এই সমস্ত একটি আপডেট এখানে বলা হয়েছে। এছাড়াও এই আপডেটে বলা হয়েছে যে আপনাদের ডিএ এবং ডিআর এর মধ্যে পার্থক্য কোথায় রয়েছে। তো চলুন আমরা সমস্ত কিছু আপডেট দেখে নিই। অত্যন্ত একটি বড় খুশির খবর, এখানে রাজ্য সরকার থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যে এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে জোট এখনও কাটেনি। বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মীদের সংগঠনগুলি লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে পেনশনভোগীদের মহার্ঘ রিলিফ অর্থাৎ ডিআর নিয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ডিএ এবং ডিআর এর পার্থক্য এবং পেনশনভোগীদের প্রাপ্ত সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তার এই বিশ্লেষণ রাজ্যের লক্ষ লক্ষ পেনশনভোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা দেখে নিই যে ডিএ এবং ডিআর কি এবং তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করেছেন এই আর্টিকেলের মাধ্যমে। তো এখানে অনস্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ডিএ বনাম ডিআর পার্থক্যটা কোথায়। এখানে আপনাদের মলয় মুখোপাধ্যায় প্রথমে স্পষ্ট করে দেন যে সরকারি কর্মীরা চাকরিত অবস্থায় চাকরিরত অবস্থায় যা পান তাদেরকে বলা হয় মহার্ঘ ভাতা বা ডিএ। অর্থাৎ আপনারা যখন চাকরি অবস্থায় থাকে তখন আপনাদের যেই পেনশনটি দেওয়া হয় সেটাকে বলা হয় মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স। অন্যদিকে অবসরপ্রাপ্ত কর্মীরা বা পেনশনভোগীরা যা পান তাকে বলা হয় মহার্ঘ রিলিফ বা ডিআর।
এই দুইয়ের মধ্যে মূল পার্থক্য হলো গণনার পদ্ধতিতে। চাকরিরত অবস্থায় একজন কর্মীর মূল বেতন অর্থাৎ বেসিক পে যা থাকে, অবসরের পর তা অর্ধেক বা ফিফটি পার্সেন্ট হয়ে যায়। উদাহরণস্বরূপ আপনাদের যদি কোনো কর্মীর মূল বেতন চল্লিশ হাজার টাকা হয়, তাহলে অবসরের পর তার পেনশনের নির্ধারিত হবে কুড়ি হাজার টাকার ওপর ভিত্তি করে। তো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারলেন যে ডিএ এবং ডিআর কী জিনিস, এদের মধ্যে পার্থক্যটা কোথায়। যে ডিএ হলো যখন আপনারা চাকরিরত অবস্থায় থাকেন তখন আপনাদের এই ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হয়, এবং আপনারা যখন চাকরি থেকে অবসর নিচ্ছেন তখন আপনাদের ডিআর দেওয়া হয় অর্থাৎ ডিয়ারনেস রিলিফ দেওয়া হয়। সেটি কত দেওয়া হয়, যে এখানে বলা হয়েছে যে সেই কর্মীর যদি মূল বেতন চল্লিশ হাজার টাকা হয় তাহলে তার কুড়ি হাজার টাকা অর্থাৎ ফিফটি পার্সেন্ট তার পেনশনভোগীদের ডিআর দেওয়া হয়। এরপর দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, বলা হয়েছে কিভাবে নির্ধারিত হয় পেনশনভোগীদের ডিআর অর্থাৎ ডিয়ারনেস রিলিফ। এখানে বলা হয়েছে পেনশনভোগীদের ডিআর নির্ধারিত হয় তাদের অর্ধেক হয়ে যাওয়া মূল বেতনের ওপর, অর্থাৎ যার পেনশন কুড়ি হাজার টাকা তার ডিআর ওই কুড়ি হাজার টাকার ওপর গণনা করা হবে। এখানে চাকরিরত কর্মী এবং পেনশনভোগীদের মধ্যে একটি বড়সড় পার্থক্য তৈরি হয়। চাকরিরত কর্মীদের মূল বেতনের প্রতি বছর তিন শতাংশ হারে বৃদ্ধি পায়, যার ফলে তাদের ডিএর পরিমাণ বাড়তে থাকে। কিন্তু পেনশনভোগীদের মূল পেনশন নির্দিষ্ট থাকে, তাই তাদের ডিআর ওই নির্দিষ্ট পেনশনের ওপরই গণনা করা হয়। এর ফলে ডিএ এবং ডিআর এর হারের সমানতা থাকলেও বাস্তবিক টাকার পরিমাণের পার্থক্য দেখা যায়। এরপরে আমাদের মলয় মুখোপাধ্যায় আরও একটি কথা বলেছেন, যে বলেছেন এই বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট যে রাজ্য সরকারি কর্মীরা যে হারে ডিএ পাবেন পেনশনরাও সেই একই হারে ডিআর পাবেন, তবে মূল পেনশনের পরিমাণ কম হওয়ায় তাদের রিলিফের পরিমাণ তুলনামূলকভাবে কম হয়ে যায়। এই বিষয়টি নিয়ে অনেক পেনশনভোগীদের মধ্যে বিভ্রান্তি ছিল, যা মলয়বাবু ব্যাখ্যায় অনেকটি পরিষ্কার হয়েছে বলে মনে করা হচ্ছে। আগামী দিনে রাজ্য সরকার ডিএ নিয়ে কী পদক্ষেপ নেয় সেদিকে তাকিয়ে রয়েছে রাজ্যের সরকারি কর্মী এবং পেনশনভোগীরা। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে মলয় মুখোপাধ্যায়ের বিশ্লেষণ নিয়ে আপনারা সমস্ত কিছু পয়েন্ট বুঝতে পেরেছেন যে আপনাদের ডিএ এবং ডিআর কী জিনিস, এদের মধ্যে পার্থক্য কী রয়েছে, আপনাদের ডিএ কিভাবে দেওয়া হয় এবং ডিআর কাদেরকে দেওয়া হয়, এই সমস্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা এই আর্টিকেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বুঝে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি, গুরুত্বপূর্ণ খবরগুলি সবার প্রথমে আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।